আপনি যদি কোনো গ্রামে বা পুরনো ঐতিহ্যবাহী শহরে যান, তাহলে হয়তো এমন একটি দৃশ্য দেখতে পাবেন যেখানে একদল লোক পায়ের নিচে আঙুর মাড়িয়ে চলছে। প্রথম দেখায় অনেকে মনে করতে পারেন এটি কোনো খেলা বা উৎসবের অংশ, কিন্তু বাস্তবে এর পেছনে রয়েছে শত শত বছরের পুরনো খাদ্য প্রক্রিয়াকরণ কৌশল, যাকে বলে ওয়াইন। আঙুর মাড়ানোর ঐতিহ্য। ওয়াইন তৈরির সবচেয়ে প্রাচীন ও প্রাথমিক পদ্ধতি হল এই আঙুর পায়ে মাড়িয়ে রস বের করার পদ্ধতি। প্রাচীন রোমান সাম্রাজ্যের সময় থেকে এই পদ্ধতি ব্যবহার হয়ে আসছে। এমনকি রোমানদের একটি সমাধিস্তম্ভে আঙুর মাড়ানোর চিত্র খোদাই করা আছে, যা এই প্রথার প্রাচীনতা প্রমাণ করে। অনেকে ভাবেন মেশিনের যুগে এখন কি মানুষ পায়ে আঙুর মাড়ায়? হ্যাঁ, আসলে অনেক জায়গায় এখনও এই প্রথাটি চালু আছে। এর পেছনে রয়েছে স্বাদ, গুণগত মান এবং সংস্কৃতির সংরক্ষণ। পায়ের নরম চাপে আঙুরের বীজ ভেঙে যায় না, ফলে তিক্ততা রসের সঙ্গে মিশে যায় না। এতে ওয়াইনের স্বাদ আরও মসৃণ ও উন্নত হয়। আঙুর মাড়ানো কেবল ওয়াইন তৈরির একটি ধাপ নয়, এটি একটি উৎসবও। অনেক জায়গায় এই কাজটি ঘিরে উৎসব হয়, যেখানে স্থানীয় মানুষ অংশ নেয়, গান বাজে, নাচ হয় এবং পুরো অনুষ্ঠানটি হয় আনন্দময়। এটি শুধু আঙুর মাড়ানোর চর্চা নয়, বরং ঐতিহ্য ধরে রাখার একটি চর্চা, যা মানুষকে নিজের শিকড়ের সঙ্গে যুক্ত রাখে। এমনকি কিছু পর্যটক এই অভিজ্ঞতা নিতে ভিনদেশে গিয়ে নিজের পায়ে আঙুর মাড়ানোর আনন্দ উপভোগ করেন। যদিও আজকাল অধিকাংশ ওয়াইন প্রস্তুত হয় মেশিন ব্যবহার করে, তবে কিছু বিশেষ ওয়াইন প্রস্তুতকারক প্রতিষ্ঠান এখনও এই প্রথাগত পদ্ধতি ব্যবহার করে। তারা বিশ্বাস করে এই পদ্ধতিতে তৈরি ওয়াইনের স্বাদ, গন্ধ ও টেক্সচার মেশিন দিয়ে তৈরি ওয়াইনের চেয়ে অনেক উন্নত হয়। আঙুর মাড়ানো শুধুমাত্র একটি প্রথাগত পদ্ধতি নয়, এটি একটি সংস্কৃতির ঐতিহ্য যা মানুষের সঙ্গে প্রাকৃতিক সংযোগ স্থাপন করে। এটি একটি আনন্দদায়ক অভিজ্ঞতা যা মানুষকে তার শিকড়ের সঙ্গে যুক্ত রাখে এবং একটি সমাজের সংস্কৃতিকে জীবিত রাখে। তাই যদি কখনো সুযোগ হয়, তাহলে এই প্রাচীন ও আনন্দময় অভিজ্ঞতাটি গ্রহণ করতে ভুলবেন না।